আসসালামু আলাইকুম। আমরা খুলনা বিভাগ সম্পর্কে আলোচনা করছিলাম। তো খুলনা বিভাগের পটভূমি সম্পর্কে সামান্য একটু ধারণা দিয়েছি আপনাদের। তো আজকে আমরা খুলনা বিভাগের ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানব। তাহলে খুলনা বিভাগের ভৌগোলিক অবস্থান, ভৌগোলিক অবস্থান, ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানব। প্রথমত আমরা জানি খুলনা বিভাগের, এই খুলনা বিভাগের উত্তরে উত্তরে রয়েছে রাজশাহী বিভাগ, সরি, রাজশাহী বিভাগ। এরপর এই খুলনা বিভাগের দক্ষিণে দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর। হ্যাঁ, এরপর দেখি আমরা উত্তরে রাজশাহী বিভাগ, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে পূর্বে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগ। এরপর আমরা দেখি উত্তর পূর্বে ঢাকা বিভাগ, উত্তর পূর্বে ঢাকা বিভাগ এবং পশ্চিমে, মানে খুলনা বিভাগের পশ্চিমে রয়েছে, পশ্চিমে রয়েছে ভারত। ঠিক আছে, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এখানে যে সিলেট, রংপুর, ময়মনসিংহ, সিলেট, রংপুর, ময়মনসিংহ এবং চট্টগ্রাম, চট্টগ্রাম বিভাগের কোন জেলার সাথে খুলনা বিভাগের সীমানা নেই, সীমানা নেই। ঠিক আছে, এটা মনে রাখবেন একটু। আরেকটু আমরা দেখার চেষ্টা করি যে খুলনা বিভাগের ভৌগোলিক অবস্থান জানছিলাম। আচ্ছা, খুলনা বিভাগের ভৌগোলিক অবস্থান দিকে তাকালে দেখা যায় উত্তরে, মানে খুলনা বিভাগের উত্তরে রাজশাহী বিভাগ, দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, পূর্বে রয়েছে বরিশাল বিভাগ, খুলনা বিভাগের উত্তর পূর্বে রয়েছে ঢাকা বিভাগ, খুলনা বিভাগের পশ্চিমে রয়েছে ভারত এবং সিলেট, রংপুর এবং চট্টগ্রাম বিভাগের সাথে এবং ময়মনসিংহ, এই বিভাগগুলোর সাথে খুলনা বিভাগের কোনো জেলার সীমানা নেই। মনে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। সালামু আলাইকুম।